গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আরও একবার welcome Rumpa ব্লগে। তো এখানে সকাল সকাল আমি উঠে সব কিছু কাজ করা হয়ে গেছে, মানে ছেলেকে পাঠানো স্কুলে, খাওয়া দাওয়া করিয়ে, আর ওই যে ঘর দোর ঝাঁটানো, এইসব আর কি, থালা বাসন পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে থালকু পাতাটা তুলে নিয়েছি, সবাই খাবো। এখানে থালকু পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, মানে পুকুরে ধুয়েছি, পুকুরে ধোয়াটা তো ঠিক নয়, তারপরে কলের জলে নিয়ে এসে দু তিনবার করে ধুচ্ছে। তারপরে হচ্ছে গিয়ে এখানে থালকুর পাতাটা, এই থালকুর পাতাটা আমার ছেলে খাবে না, ও তো চলে গেছে স্কুল, আমি খাবো আর ভাগনাবাবু আর আমার বরমশাই এই খাবো আর কি। থালকু পাতা খাওয়া কিন্তু খুবই ভালো পেটের পক্ষে, পেট ভালোই পরিষ্কার হয়, পায়খানা বলো আর পেট বলো সব কিছুর দিক দিয়েই খুবই ভালো, পেট পরিষ্কার হয়। আমরা রোজই খাওয়ার চেষ্টা করি থালকুর পাতা। তারপরে থালকুর পাতাটা খেয়ে এখানে জল টল খেয়ে চলে এসেছি ঠাকুরের কাছে। বাসি ফুলগুলো আগে তুলে নিচ্ছি ঠাকুরের কাছ থেকে। এই যে ফুলগুলো আমাদের পুকুরে ফেলালে মাছগুলো কপাস কপাস করে খায়, কি সুন্দর লাগে দেখতে। তোমাদেরকে একদিন দেখাবো আমাদের মাছগুলো কেমন খায়।
এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, একদম শিব ঠাকুরকে ফুলে ভরিয়ে দিয়েছি, দেখাই যাচ্ছে না। আর একটু বেলপাতা।
এখানে আমরা সবাই যাচ্ছি, আমরা মানে আমি আর ননদ যাচ্ছি ওই কাপড়গুলো শাড়িগুলো ফলস বসাতে। এই যে
হ্যাঁ কি রোদ, এই যে
হুম ফলস টলস বসিয়ে এসে দেখি না আমার যে শাশুড়ি মানে জেঠিমা মাছ ধরছে ছিপে। এই কটা মাছ ধরেছে, ট্যাংরা মাছ, তেলাপিয়া, এই কটা মাছ ধরেছে। আমি বলছিলাম এই কটা মাছ পড়েছে, মাছ মানে বড়শি দিয়ে খোটাচ্ছে, সব করছে, আধার খেয়ে নিচ্ছে, কিন্তু মাছ আর পড়ছে না। কি জ্বালাতন, মাছগুলো এত চাল্লাক হয়ে গেছে। আগে আগে বড়শি আনলে কত ভালো মাছ পড়তো, এখন মাছই পড়তে চায় না। তখন আমি বললাম ঠিক আছে তুমি আমাকে দাও, আমি ধরি দেখি, আমি চেষ্টা করি, তুমি তো অনেকক্ষণ করেছো, তুমি যাও।
বাচ্চা সবকে ধরে নিয়ে এসছে যে তুই কেন কষ্ট পাবি, চলে আয়। দেখো এইটা বাচ্চা, ওটা বড় ছিল, এটা বাচ্চা।
একটা বাচ্চা, ও বলে মা চলে গেছে আমিও যাই।
খুব খুশি রুম্পা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রুম্পা খুব খুশি মাছ ধরে। আনন্দই আলাদা না?
হ্যাঁ দেখো আমি কত মাছ ধরছি।
তারপরে যে মাছ টাছ ধরা একদম কমপ্লিট। এখানে হচ্ছে কি মাছ ধরেছে ছোলা আলু সিদ্ধ আর একটা আলুর চপ ছিল। এখানে হচ্ছে মোচা কাটা হচ্ছে, মোচাটা দুপুরের খাওয়ার জন্য মোচাটা ওই সাইডে কাটা হচ্ছে, ওই জন্য দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে কি মুড়ি মাখানো হচ্ছে। মুড়ি এই মাখানোটা যা লেগেছিলো না, আমার ননদ মাখিয়েছিল, খুব সুন্দর হয়েছিল, খুব ভালো মাখিয়েছিল। সবার হাতে কিন্তু মুড়ি মাখানোটা ভালো লাগে না, ঠিক আছে। আর আমার ছেলে বলছিল আমি এই মুড়ি মাখানোটা খাবো না, আমি দুধ দিয়ে মুড়ি খাবো। যা বলেছি হ্যাঁ, ওর নিচেই যাচ্ছিলো এখানে না, তাই জন্য ওর পিসিমণি ভিডিও করছিল।
বলো।
আমাদের এই যে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি, আর রান্নার ভিডিও করিনি, আর বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, একটু ব্যস্তর মধ্যে রান্না বান্না করেছি। এটা হচ্ছে মাছের টক আর মোচা চচ্চড়ি, এই দুটো হচ্ছে গিয়ে জায়েদের দিয়েছে। আর এটা তো এই আলু পেঁপে চিংড়ি দিয়ে কাঁচকলা দিয়ে একটা মাছের ঝাল, পাতলা পাতলা ঝাল করেছি। এটা যা এটা তার একই। এই আমাদের দুপুরের রান্না, এগুলো দেবে বলেই শুধু এই ঝালটা করেছি। চলো তাহলে খাওয়া দাওয়া করি।
তারপরে এখানে খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়ে আমরা এখানে দেখো রিলস বানাচ্ছি, আমি আর ভাগনা আমার বাবাই খুব মজা করছিলাম। আর সন্ধেও হয়ে এসেছিলো, আর এখানে রিলস বানাচ্ছিলাম, কিছুটা রিলস বানিয়েছি, তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই ফেসবুকে ইউটিউবে দেবো, তো তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট করো আর শেয়ার করো একটু। আর রিলস টিলস বানাচ্ছিলাম, তারপরে এই যে সব ভিডিও করছিলো আমার ননদ। আর এখানে দেখো মুখে কি মেখেছে দেখো বাবাই, এইটাই হচ্ছে কি মেখে সারা রিলসটা বানানো হয়েছে। কতবার ধরে যে এই গানটাই আমি ট্রাই করেছি তার নেই ঠিক। এই যে লাইক কমেন্ট করে দাও, ফলো করে দাও, কতবার করেছি রে বাপ রে বাপ, নিজেই ক্লান্ত হয়ে যাচ্ছিলাম যে এতবার করছি, বিরক্তও লাগছিলো আবার ক্লান্তও লাগছিলো যে কখন হবে। তারপরে এই তো সব কিছু রিলস ফিলস করে এখানে চা খেতে এসে গেছি, চাটা খাচ্ছি। আর এখানে হচ্ছে কি এই তিন মূর্তি, একটা যদি মোবাইল চলে তিন মূর্তির মুখ এক জায়গায় থাকবে। তো ওই দুটোর আগে দুধ খাওয়া হয়ে গেছে, দুধ রুটি। তারপরে এ হচ্ছে কি অনেকক্ষণ বাদে এসছে, ওই দুধ রুটিটা খাচ্ছে। এত বড় ছেলে, ওকে হেরে হেরে করতে হয় খাওয়ার জন্য, ঠিক আছে। তারপরে সন্ধ্যাবেলা আমরা কি করছি দেখো।
পাপাই, এ পাপাই, রুডু বাড়িটা কার সঙ্গে খেলবে?
চলো বাস বাস বাস।
আমি আর মামা,
কি কার সঙ্গে?
না, এটা চারটে লাইট, ওটা পাখা।
আমি আর মামা।
তোমরা তো হারবেই একদম।
হ্যাঁ, বড়টা পাখা।
দেখা যাক।
এটা চারটে।
তাহলে তোমরা হারলে কি দেবে আমাদেরকে?
না, ছোট সিঙ্গেল মাল লাগাবো না, একটু ধারে বেশি
তোমরা আনলে কি দেবে আমাদের?
হ্যাঁ,
হয়ে গেছে।
তোমরা আনলে আমাদের কি দেবে?
না, মিডলে দিলে কি হতো, খাটটা কিন্তু আমার ওইখানে এটা কি হয়,
আগে তোমরাই বলো, কারণ লেডিস লাস্ট।
হ্যাঁ, লেডিস ফার্স্ট বলো।
মিডিল পয়েন্ট করতে গিয়ে কি হয় বলতো, খাটে হাওয়া লাগেনি, আর মেনলি আমার দরকার
কি আর দেবো, ঠিক আছে চলো,
দেখাই যাক আগে।
খাটে।
ঠিক আছে চলো। আমরা এই যে খেলতে বসে পড়লাম সবাই মিলে, চলো। হুম, খেলে নিই আমরা, কে জিতলো কে হারলো পরে বলবো, খেলার পরে লাস্টে একদম। হারা জিতটা কি তোমরা সাক্ষী থাকো, হারা জিতটা কি, কে হারলে কি দেবে? আচ্ছা যদি তোমরা হারো তাহলে আমাদেরকে মেলায় বিরিয়ানি খাওয়াতে হবে।
ও মাই গড,
আর যদি তোমরা আর
হ্যাঁ হ্যাঁ, আমরা পরোটা খাইয়ে দেবো,
ও মাই গড, তোর বাপি
এটা কোথাকার নিয়ম?
ফুচকা, ফুচকা বিরিয়ানি নেই, পুজোর সময় বিরিয়ানি খেতে নেই।
কারণ তোমরা ছেলে, ছেলেরা আর আমরা মেয়েরা।
কে এটা?
তাহলে ফুচকা এক এক, আমি একশোটা, দিদি একশোটা, দুশোটা করে ফুচকা।
এটা কে? এটা কে? আমার পিঠে কে? আমাদের পিঠে কে?
চলো।
এখন আসতে যায়নি।
এই যে সব হেরো পার্টি সব হেরেছে।
সত্যি কথা বলতে কি ওরাই হেরেছে। এত মানে হুড়িয়ালি চেয়েছে, সেটা হচ্ছে কি বলে হুড়িয়ালি,
কি ঢবাজ, কি ঢবাজ।
মোবাইলে আবার ঘুরিয়ে হয়।
হ্যাঁ সব হয়, এত চিটিং, চিটিং
চিটিং চিটিং চিটিং।
হায়, খেলতে না পারলে গেম ভালো না।
যেটাকে বলে চিটিং।
আমার বলিনি তো গেম ভালো না।
না তোমরা চিটিং করেছো।
হায়, খেলতে না পারলে অপর প্লেয়ার চিটিং করেছে।
মোবাইলে কি ক্যাপাসিটি করে রেখেছো যে তোমরাই জিতবে। মোবাইলে এমন সিস্টেম করে রেখেছো যে তোমরাই জিতবে।
আমরাই জিতবো মানে
হ্যাঁ
কোথায়?
তাহলে চাউমিনটা, চাউমিন নয় বিরিয়ানি
গেলে তো।
হ্যালো,
খাওয়াবে। ওকে ওকে ওকে
হায়, নিজে
এই ঘরে
ঠিক আছে।
হেরে গিয়ে চাউমিন আর বিরিয়ানি খাওয়াবো।
যাও।
এই বিরিয়ানি ঠিক আছে,
কাউয়া বিরিয়ানি, কাউয়া
প্রথমে নিজে হারিয়েছে।
কাউয়া বিরিয়ানি, কাউয়া।
ঠিক আছে, আ বিরিয়ানি খাবো।
হ্যাঁ।
তারপরে চলো অনেক তো খাওয়া দাওয়া, রান্না বান্না, তারপরে হচ্ছে গিয়ে খেলাধুলা, অনেক রিলস হলো। এইবারে রাত্রে খাবার নিয়ে চলে এসেছি। এই যে সকালে যে বসিয়েছিলাম ওই মাছগুলো। তো good night, tata, bye bye.